নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আদিবাসী দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল জলপাইগুড়ি জেলার বানারহাটে আদিবাসী মেলা। এদিন শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে মেলার শুভ উদ্বোধন করা হয়। আদিবাসী নৃত্য সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এই আদিবাসী মেলাতে। এ বিষয়ে বানারহাট সমষ্টি উন্নয়ন আধিকারিক কি বললেন শুনুন।
श्रद्धांजलि ज्ञापन करবেন। सभी विशिष्ट अतिथि वर्ग से मैं अनुरोध करबो पुष्प अर्पित करके।
আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলনের সম্মুখে যে তিনজন মহান ব্যক্তি রয়েছে, যাদের প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন, স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা অনস্বীকার্য। তাদের শুধু আমি বলতে চাই, তুমি পরশ পাথর।
विशेष करके आदिवासी कल्चर में
মানুষের অন্তরে, মানুষের আত্মায় শান্তি আসুক।
ব্লকের বিভিন্ন জনগোষ্ঠী। আজকে এই বিশ্ব আদিবাসী দিবস আদিবাসী জনগোষ্ঠীর সচেতনতা এবং তাদের যে অবদান, সেই অবদানকে স্বীকার করে রাষ্ট্রসংঘ 1994 থেকে আমাদের বিশ্বব্যাপী এই দিনটাকে বিশ্ব আদিবাসী দিবস হিসাবে উদযাপিত করা হচ্ছে। আজ অনুষ্ঠানটা করতে পারছি। পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের আজকের এই আদিবাসী দিবস, বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। আমাদের ভারতবর্ষ প্রচুর ভাষাগোষ্ঠীর, জনগোষ্ঠীর বসবাস। তাদের মধ্যে আমাদের 10 কোটিরও বেশি লোকজন আমাদের আদিবাসী শ্রেণী গোষ্ঠী।
ইতিহাসের দিকে তাকালে আমরা দেখি সময়ের সঙ্গে বিভিন্ন জনগোষ্ঠীর অগ্রগতি হয়, বিভিন্ন জনগোষ্ঠী পিছিয়ে পড়ে, বিভিন্ন জনগোষ্ঠী তার যে সত্তা, সেই সত্তার মাধ্যমে কিন্তু মানব সভ্যতাকে বিকশিত করে। আজকের এই ভারতবর্ষ বিশ্ব সভ্যতাকে পথ দেখিয়েছিল সেই বৈদিক সভ্যতা থেকে। তার আগেও আমাদের এখানে ছিল সেই হরপ্পা, সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো। তো আমাদের এই সেই পূর্বতন সেই সভ্যতা, সেই সভ্যতায় কিন্তু আমাদের এই আদিবাসী জনগোষ্ঠীর কিন্তু একটা অবদান রয়েছে, সেটা কিন্তু অনেক ইতিহাসবিদরাই সেটা স্বীকার করেন। আমাদের ডুয়ার্স একটা mini Bharat, mini India. সেখানে এত যে জনবৈচিত্র্য, সেটা কিন্তু ভারতের প্রেক্ষাপটে খুবই প্রাসঙ্গিক। কিন্তু এই বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে আমাদের যে ডুয়ার্স এলাকা যেভাবে সহাবস্থানের